স্পেশাল thank you যারা গতবার আয়োজন করেছিলেন এই টুর্নামেন্টের পর্দা উন্মোচিত হয়েছিল এবং তারই ধারাবাহিকতায় ক্রিকেট টুর্নামেন্ট আবেদন কিন্তু নাই, আবেদনে সাড়া দিতে পারেনি আম্পায়ার, যার ফলে কোনো বিপদ হলো না। মাস্টার মাইন্ড 2008 জুলুর কথা বলতে হলে রনি স্ট্রাইক এন্ডে আসছেন বোলার রাকিবুল, বল করলেন, লেফট শট খেলতে চেয়েছিলেন, বল ব্যাটে করতে পারেননি, বল চলে গেল, এখানে কোনো রান হলো না। বোলার আস্তে আস্তে তার বোলিংয়ের শেষ প্রান্তে তিনি ফিরে গেলেন। প্রস্তুত ওখানে পরবর্তী ডেলিভারি দেওয়ার জন্য রাকিবুল। স্ট্রাইক এন্ডে আছেন কাজী জাহাঙ্গীর কবির রনি, যার পুরো নাম এবং নিকনেম হচ্ছে রনি। ডান হাতি ব্যাটার প্রস্তুত রয়েছেন এবং ফিল্ডারদের অবস্থান তিনি দেখে নিয়েছেন। বোলার রাকিবুল তিনি যে ফিল্ডিং সেট আপ দিয়েছেন অবশ্য, এবং সেটা কিন্তু আরো একবার তিনি দেখে নিলেন। বল করলেন, আবেদন কিন্তু না, একেবারে ব্যাটের পাশ ঘেঁষে বল চলে গেল উইকেট রক্ষকের গ্লাভসে। এখানে কোনো ঐক্যবদ্ধ করতে সক্ষম হয়, কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে সম্মুখ পানে এগিয়ে যাওয়ার যে বারতা বল চলে গেল ড্রাইভ, বল চলে গেল লবণাঞ্চল দিয়ে সীমানার বাইরে, আরো একটি চার এবং এই চারটি রান এসছে কাজী রনির ব্যাট থেকে।
চার চার চার। রনি।
দলীয় সংগ্রহ বেড়ে গেল 40 এক উইকেটে। তৃতীয় তিনি স্ট্রাইক এন্ডে আসছেন রাকিবুল, ডানহাতি মিডিয়াম পেস বোলার, বল করলেন লেগ স্টাম্পের বাইরে এবং ওয়াইড হলো না। বোলার ওখানে পরে বলটি করবেন, ইতিমধ্যে কিন্তু 40টা রান হয়ে গেছে এবং যার ফলে চালকের আসনে রয়েছে এই মুহূর্তে মাস্টার মাইন্ড 2008। স্টাম্পের পর ছিল শটকা বল ফেলে দিয়ে একটি রান। বোলার যতক্ষণে করিয়ে ফেরত পাঠিয়েছেন ততক্ষণে ব্যাটার। নয়নাভিরাম পরিবেশের মধ্যে দিয়ে দর্শকরা আসছেন, হাজার হাজার দর্শক রয়েছেন আজকে এই খেলা সচক্ষে প্রত্যক্ষ করছেন। জিমি এবারে পরে বল নোম্যান্স ল্যান্ডে পড়লো, নোম্যান্স ল্যান্ডে পরে বল চলে গেল ডিপ উইকেটে।